Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়া, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 8টা মতো হবে। আজ একবারে কুঁড়ে হয়ে গেছি, কি বলবো। এতক্ষণ বিছানায় শুয়েছিলাম, ওই আর কি একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। তোমরা আবার ভেবো না 8টার সময় আমি ঘুম থেকে উঠেছি, না গো, ওই রকম কপাল আমার এখনও হয়নি। আমি ভোরবেলা ঘুম থেকে উঠেছি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মেয়ের স্কুল 7টার সময়, তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আর কি একটু ফোন ঘাঁটছিলাম। আর ওইদিকে কিন্তু বরমশাইও কাজে চলে গেছে। এখন ঘরেতে শুধু রয়েছি আমি আর আমার ছেলে। তো চলো কাজ বাজ শুরু করি, আর কুড়েমি করে কি হবে, আমার কাজগুলো তো আমাকেই করতে হবে, তাই না? তাই বিছানাটা ঠিক করে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে ঘর ঝাড় দেব। এই সকালে আমি ঘর ঝাড় দিই, তোমরা তো জানোই, তাড়াহুড়ার মধ্যে দিই তো এতটা ভালো করে দিতে পারি না, তাই এখন ভালো করে আবার ঘরটা ঝাড় দিয়ে দেব। আর আমাদের আদিকে দেখো কি সুন্দরভাবে বসে আছে। ওকে দেখলে কেউ বলবে যে ও সারাদিন এত দুষ্টুমি করে, একদম গুড বয়, ভালো ছেলে হয়ে বসে আছে। তো যাই হোক, ঘর টর ঝাড় দিই, তো আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সকালের হালকা পাতলা রান্না তো আমার হয়েই গেছে। আমি মেয়েকে টিফিনও বানিয়ে দিয়েছি, বরমশাই কাজে চলে গেছে খেয়ে, আর মেয়েও খেয়ে স্কুলে চলে গেছে। তো যাই হোক, দুপুরের রান্না কিন্তু রয়েছে, দুপুরের রান্না করতে হবে। আর কাপড় কাচবো, আজ না অনেকটা কাপড় রয়েছে, কাল কাচিনি, ওই কালকের আগের দিনের যে কাপড়গুলো ছিল সেগুলো আমি সামনেই দিয়ে দিয়েছি, ছাদে আর উঠিনি, তোমরা তো দেখতেই পেয়েছো ভিডিওতে। আর রোদ না ঠিক তেমনভাবে রোদ উঠে না এখন, শীতের দিন বুঝতেই পারছো, একটু একটু রোদ উঠে। তো আজ অনেকটা কাপড় জমে গেছে, তো কাপড়গুলো কাচবো ভাবছি, না হলে আবার খুব বেশি জমে যাবে। আর এত ঠান্ডা পড়েছে না বন্ধুরা, কি বলবো, কি কাজ করব, হাত পা যেন চলছেই না, মনে হচ্ছে ব্ল্যাঙ্কেটের ভিতর ঢুকে বসে থাকি, কিন্তু কিছু করার নেই, এইভাবে বসে থাকলে হবে না, কাজ তো করতেই হবে। সময় তো কারোর জন্য বসে থাকবে না, সময় চলে যাবে। ভাবছি ঘরটা ঝাড় দিয়ে প্রথমে কাপড় কেচে নেব, তারপর রান্না বান্না করব। কেননা কাপড় কাচতে যদি late হয়ে যায়, রান্না করার পর যদি আমি কাপড় কাচি তাহলে কাপড়গুলো শুকোবে না, আর রোদের যা অবস্থা তোমরা তো জানোই, তার জন্য আর কি এখনই কাপড়গুলো কেচে দিচ্ছি। তো ওইদিকে কাপড়গুলো শুকাবে আর আমি সংসারের অন্য অন্য কাজ করে নেব। ওরে বাবা, জলে হাত দিলে মনে হচ্ছে কারেন্টের শর্ট খাচ্ছি। ভোরবেলা থেকে কাজ করতে থাকি আমি, এক ভালোই হয়, মানে এই কুড়েমি লাগে না আর কি, step by step কাজগুলো করে নিই। আর এই যে আজ একটু সময় ফোন ঘাটাঘাটি করলাম, আর আজ যেন একদম আলসেমি লেগে গেছে, কি বলবো বন্ধুরা, একদম কুড়ে হয়ে গেছি, জলে হাত দিতে আমার ইচ্ছেই করছে না।
এই অবস্থা আর কি। কিন্তু কী করব, কাপড়গুলো কাচতে হবে, অনেক কাপড় জমে গেছে। এই যে দেখো সোয়েটার টোয়েটার, আর ঠান্ডার দিনে কি বলবো, এক গাদা কাপড় হয়ে থাকে। রোজ রোজ এতটা কাপড় কাচি, তারপরও এত কাপড় কোথা থেকে বের হয় আমি বুঝতে পারি না। কাপড়গুলো কেচে ছাদে নিয়ে এলাম, এখন দিয়ে দেবো কাপড়গুলো। আর এই যে দেখো, তোমরা একটু আগে যে এই শান্ত আদিটাকে দেখেছিলে, এখন দেখো ও কতটা শান্ত, কিভাবে নাচানাচি করছে। ও ছাদের উপর এসে এই বাঁশটাকে পেয়েছে, এটা হাতে নিয়ে খুব নাচানাচি করছে। একদিকে দুষ্টুমি করছে, আর একদিকে আমাকে বারবার কোয়েকশন করে যাচ্ছে, "মা, ওইটা কি, ওইটা কি?" ও না এখন এইভাবেই বারবার প্রশ্ন করতে থাকে, কেননা ও নতুন জিনিসগুলো দেখছে, সব কিছু ওর জানার আগ্রহ যে ওইটা কি, ওইটার নাম কি, ওইভাবে আমাকে সবসময় প্রশ্ন করতে থাকে। তো ওকে বলতে হবে, যদি না বলো তাহলে হবে না, যতক্ষণ না বলছো ততক্ষণ বলতেই থাকবে ওইটা কি, ওইটা কি। আর ওইদিকে দেখো কাপড় মেলার দড়িগুলো না একদম ঢিলে ঢিলে হয়ে গেছে, তো ওইগুলোকে একটু টাইট করতে হবে। ভাবছি বরমশাইকে বলবো যে এগুলোকে একটু টাইট করে দাও, ওইভাবে কাপড় দিতে ভালো লাগে না, একদম টানা টানা দড়ি হবে তাহলেই ভালো লাগে। তো যাই হোক, কাপড়গুলো দিয়ে চলে আসলাম ঘরে। এখন হচ্ছে রান্না বান্না করব। তো পাবদা মাছ রয়েছে, কাল এনেছিল। তো পাবদা মাছগুলো দিয়ে ভাবছি সর্ষে পাবদা করব, সর্ষে দিয়ে করব। আর হচ্ছে শিম আলু ভাজা করব। এই হচ্ছে রান্না বান্না। পাবদা মাছ কিন্তু সর্ষে দিয়েই ভালো লাগে, সবজি টবজি দিলে ভালো লাগে না। আর আমাদের ঘরে সবাই ভালোবাসে এইভাবে। আর ওইদিকে সর্ষে, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু মিলিয়ে মিক্সিতে মিক্স করে নিব, যা যা লাগে আর কি। আর ওইদিকে আবার মাছটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আর আমার ভিডিওটা এইটুকু, যারা যারা দেখেছো তাদেরকে বলছি প্লিজ একটা লাইক করে দিও। একটা লাইক অনেক বেশি উৎসাহিত করে আমাকে ভিডিও বানানোর জন্য। ওইদিকে দেখো কড়াইতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, যেহেতু সর্ষে পাবদা করব তো সর্ষে তেলই দিতে হবে। সরিষার তেল দেওয়ার পর, তেলটা গরম হওয়ার পর ফোড়ন দিয়েছিলাম। আর এখন হচ্ছে যে মশলাটা আমি মিক্সিতে মিক্স করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষাতে হবে, তারপর জল দিয়ে দেব।
তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন সর্ষে পাবদাটা উঠিয়ে হচ্ছে শিম আলু ভাজা করব, তারপর আমার রান্নাবান্না শেষ। আর ওইদিকে আদি আমাকে বারবার করে ডাকছে, কেননা ওর সঙ্গে খেলার কেউ নেই, ও আমার সঙ্গেই খেলে। আর আমি অনেকক্ষণ হয়ে গেছে রান্নাঘরে চলে এসেছি, তো ও বারবার করে ডাকছে, তো ওর কাছে একটু যেতে হবে। আর ওকে স্নানও করাতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আর আজ তো আমি 1 ঘন্টা late করে দিলাম কাজের। এই যে সকালবেলা ফোন ঘাঁটলাম, কুড়েমি করলাম, তো 1 ঘন্টা late হয়ে গেছে। আর এখন দিন এত ছোটো হয়ে গেছে, শীতের দিন তো অনেক ছোটো, তো step by step কাজগুলো না করলে পরে কিন্তু আর সময় পাওয়া যায় না। আর 1 ঘন্টা আমি নষ্ট করে নিলাম, তাই আজকে অনেকটা late হয়ে গেছে রান্নাবান্না করতে। আর মিক্সিটা এনে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এটাকে আমি একটা কাপড় দিয়ে ঢেকে নেই, কেননা ভিতরে না অনেক ধুলোবালি ঢুকে যায়, আর ওইটার ভিতরে ঢুকলে আর পরিষ্কার করা যায় না, অনেক কষ্ট হয়। তার জন্য এইভাবে একটা কাপড় দিয়ে ঢেকে দিই, আর এক সপ্তাহ পর পর কাপড়টা ধুয়ে দিই আর মিক্সিটা মুছে নিই, তাহলে একদম পরিষ্কার থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই যে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।